কেন এই মসজিদের নাম পাগলা মসজিদ? এর দানবাক্সে এত টাকাই বা কোথা থেকে আসে, কারা দিচ্ছে?
আমি আসছি বিশ্বাস করে, জানি নাম করা মসজিদ, আমার মনের আশা পূর্ণ করছে পাগলা মসজিদে।
জনশ্রুতি আছে যে পাগলাবেশী এক আধ্যাত্মিক পুরুষ কিশোরগঞ্জের খরস্রোতা নরসুন্দা নদীর মধ্যস্থলে মাদুর পেতে ভেসে এসে বর্তমান মসজিদের কাছে স্থিত হন
আমরা তো অতীত থেকে জানে আসছি যে এখানে কোনো কিছু মান্যত করলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন।
এবং তাকে ঘিরে আশেপাশে অনেক ভক্তকুল সমবেত হন। উক্ত পাগলের মৃত্যুর পর তার সমাধির পাশে পরবর্তীতে এই মসজিদটি গড়ে ওঠে। তাই কালক্রমে এটি পাগলা মসজিদ নামে পরিচিত হয়। জনশ্রুতি আছে এখানে দান সৎকা মানতে মনের আশা পূর্ণ হয়।
নিয়ত ছিল, এই নিয়ত আল্লাহর রহমতে পূরণ হয়েছে, সেই জন্যে আবার আসছি।
তাই
এটাতে অনেক মানুষ আসে, অনেক কিছু দেয়, এটার অনেক ইয়ে পাওয়া যায়। এর জন্য আজকে মানত করতে আসছি।
মনের আশা পূরণের জন্য অনেকে এখানে দান সৎকা এবং মানতের টাকা পয়সা দিয়ে থাকেন। প্রতি তিন চার মাস পর পর দানবাক্স থেকে কোটি কোটি টাকা পাওয়া যায়। পাগলা মসজিদটির আটটি দানবাক্সে গত পাঁচ মাসে জমেছে দুই কোটি তেত্রিশ লাখের বেশি টাকা, চার কেজির মতো সোনা রূপা এবং বিস্তর বিদেশি মুদ্রা। বিদেশি মুদ্রার মধ্যে ছিল ভারতীয় রুপি সবচেয়ে বেশি, আরও পাওয়া গেছে dollar, euro, Saudi riyal, yen, dinar ইত্যাদি বৈদেশিক মুদ্রা। তবে বিদেশি মুদ্রার সঠিক পরিমাণ এখন পর্যন্ত জানা যায়নি। এর আগে গত তেইশে জানুয়ারি এই মসজিদের সিন্দুক থেকে দুই কোটি আটত্রিশ লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা পাওয়া গিয়েছিল। কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক ফরিদা ইয়াসমিন বলেন, তিন মাস পর পর দানবাক্সগুলো খোলার কথা থাকলেও এবার করোনা ভাইরাস মহামারীর কারণে খোলা হলো প্রায় পাঁচ মাস পর। শেষবার গত জানুয়ারি মাসেও চার মাস পর দানবাক্স খোলা হয়েছিল। তিনি আরও বলেন, এই টাকা বিভিন্ন মসজিদ, এতিমখানা উন্নয়নে ব্যয় করা হয়। শনিবারের অর্থ গণনায় অংশ নিয়েছিল একশো সাতাশ জন ছাত্র, বাউন্ন জন ব্যাংক কর্মকর্তা ও মসজিদ কমিটির তেত্রিশ জন সদস্য।